চোখ রাখবো পরের খবরে। উদ্ধব ও রাজ ঠাকরের কাছে আসার খবর ইতিমধ্যেই চমক সৃষ্টি করেছে। আর এবার আসছে শরদ ও অজিত পাওয়ারের একান্ত বৈঠকের খবর। পুনেতে বসন্ত দাদা সুগার ইনস্টিটিউটের বৈঠকে গিয়েছিলেন কাকা ও ভাইপো। ঠাকরে ভাইদের পর এবার কি হাত মেলাবেন দুই পাওয়ার? এটাই এখন বড় প্রশ্ন। আর এই প্রশ্ন নিয়ে আমি সরাসরি যাব, নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, হঠাৎই খবর আসছে যে একটি অনুষ্ঠানে বা একটা আনুষ্ঠানিক সভায় গিয়ে কাকা ভাইপো সভার শেষে হঠাৎ একটি ঘরে ঢুকে যান। এই কাকাও বিখ্যাত, ভাইপোও বিখ্যাত। কাকা একসময় মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন, ভাইপো বর্তমানে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। কাকার নাম শরদ পাওয়ার, ভাইপোর নাম অজিত পাওয়ার। তারা বসন্ত দাদা সুগার ইনস্টিটিউট বলে একটি প্রতিষ্ঠানের পরিচালক মণ্ডলীর সভায় গিয়েছিলেন পুনেতে, সেখানে আরও অন্যান্যরা ছিলেন। সেই পরিচালক মণ্ডলীর বৈঠকের পরে হঠাৎ দেখা যায় শরদ পাওয়ার এবং অজিত পাওয়ার অন্য সবাইকে আলাদা করে দুজনে একটি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন এবং তারা বেশ কিছুক্ষণ সেখানে কথাবার্তা বলেন। তারপরে দুজনে কোনো কথা না বলে চলে যান। এর থেকে কিন্তু মহারাষ্ট্রে একটি নতুন জোট কল্পনার সৃষ্টি হয়েছে, জল্পনাও বলা যায়। অর্থাৎ এটা আমরা জানি যে শরদ পাওয়ার এবং অজিত পাওয়ার এরা খুব বড় মাপের ব্যবসায়ী, এদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা আছে। একটা সময় শরদ পাওয়ার এই জিনিস গড়ে তুলেছিলেন এবং অজিত পাওয়ারকে তার অংশীদার করেছিলেন। ভাইপো হলেও নিজের ছেলের মতো, পুত্রের মতো স্নেহে অজিত পাওয়ারকে মানুষ করেছিলেন, অজিত পাওয়ারকে দলে জায়গা দিয়েছিলেন, জনপ্রিয়তা পাইয়ে দিয়েছিলেন এবং নেতা বানিয়েছিলেন শরদ পাওয়ার। কিন্তু একটা সময় দেখা যায় যে অজিত পাওয়ার শরদ পাওয়ারের সঙ্গ ত্যাগ করে বিজেপির দিকে চলে যায়। তখন এরকম অভিযোগ উঠেছিল যে ভোটের আগে ইডি সিবিআই এর হানা সামলাতে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিলেন অজিত পাওয়ার। কি তারপরে অজিত পাওয়ারের জোট বা বিজেপির জোট যেতে অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী হন। এখন যে ব্যবসা দুজনের অংশীদারিত্বে রয়েছে এবং বিরাট বড় ব্যবসা, অনেক হাজার কোটি টাকার ব্যবসা, তার জন্য তাদের খুব দূরে যাওয়া সম্ভব নয়। এটা মহারাষ্ট্রের রাজনীতির অন্দরের খবর যারা রাখেন তারা এটা খুব ভালো করেই জানেন। তাহলে কি ব্যবসার স্বার্থে বা রাজনৈতিক স্বার্থে কাকা ভাইপো আবার একত্র হচ্ছেন? তাহলে কি দুই এনসিপি কাছাকাছি যাওয়া আসার ইঙ্গিত মিলছে? এর আগেই 3 দিন আগে আমরা ইঙ্গিত পেয়েছি যে উদ্ধব ঠাকরে এবং তার তুতো ভাই রাজ ঠাকরে তারা একত্রিত হওয়ার ব্যাপারে স্পষ্ট কথা জানিয়েছেন। media র সামনেই রাজও বলেছেন, উদ্ধবও বলেছেন। সেক্ষেত্রে রাজ ঠাকরে উদ্ধব ঠাকরে যদি মিলে যান, একত্র হন তাহলে মহারাষ্ট্রের রাজনীতিতে বিশেষ করে মারাঠি ভোটারদের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হতে পারে। পাশাপাশি এই কাকা ভাইপো শরদ অজিত পাওয়ার যদি মেলেন তাহলে কিন্তু আখ চাষি থেকে শুরু করে নানা অংশের মানুষের মধ্যে নতুন বার্তা যেতে পারে এবং বিজেপি জোট যারা বিরাট পরিমাণে এমএলএতে জিতে সরকার চালাচ্ছে তারা কিন্তু গুরুতর সমস্যায় পড়তে পারে। এইসব নিয়ে এখন মহারাষ্ট্রের রাজনীতিতে জল্পনা তুঙ্গে উঠেছে। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, তার সঙ্গে।